আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করতেছি হচ্ছে আমাদের বগুড়া যাওয়ার দিন থেকে। আমরা হচ্ছে রাতে রওনা দেই। আমরা হচ্ছে ঈদের পরে যাই বেড়াতে, কারণ ঈদ হচ্ছে আমরা ঢাকাতেই করি। আর এই তো সবাই ওয়েট করতেছিলাম কাউন্টারে বাসের জন্য। আর এবার আমরা হচ্ছে নন এসিতেই যাব, কারণ রাতের বেলা আর হচ্ছে যেহেতু বাচ্চারা আছে তার অসুবিধা হতে পারে, তো ওদের এসিতে একটু সমস্যা। তো যার কারণে হচ্ছে আমরা হচ্ছে নন এসিতেই উঠি। রাতের বেলা বাতাস খেতে খেতে যাওয়া আর কি। নন এসিতে জানালা খোলা থাকে, জানালা অফ থাকলে তাদের অসুবিধা হয়। তো তো উনি তো যাইতেই চাইতেছিল না এসি ছাড়া। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা উঠে যাই। আর তবে জার্নিটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। আর বাসটা তো একদম পুরো ফাঁকা ছিল ঈদের পর যেহেতু, মানে সবাই আগে আগে চলে গেছে। তো আমরা এখন পুরো বাসে মেবি আমরাই ছিলাম আর দুইজন ছিল। আর এদিকে জানালার বাতাস খাইতেছিলাম, এত বাতাস ছিল। আলহামদুলিল্লাহ আমরা সেফলি পৌঁছে গেছিলাম সকাল সকাল সকালেই। I mean হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর এই তো বিকালবেলা আমরা হচ্ছে একটু বের হয়েছিলাম জাদুঘর দেখতে। আর জাদুঘরের ভাবছিলাম অনেক মানুষ হবে, যেহেতু পয়লা বৈশাখের দিন ছিল, তবে তেমন কোনো মানুষ ছিল না। আর আমরা গিয়েছিলাম হচ্ছে একটু বিকাল টাইমে, যখন একটু রোদ একটু পরে পড়ে গেছে। আর এই তো চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। বিকেলে ঘোরাঘুরি শেষ করে রাতে হচ্ছে আমরা বার্থডে কেক কাটতেছি। আসলে হচ্ছে যিনি কেক কাটতেছে ওরা হচ্ছে বার্থডে ছিল। আর হচ্ছে এটা একটা সারপ্রাইজ প্ল্যান ছিল আমাদের। আর কথা হচ্ছে তেমন কোনো আয়োজন না করে শুধু কেক কাটার আয়োজনই করা হয়েছে, কারণ হচ্ছে গ্রামে সবাই ঘুমাইতেছিল, আমরা হচ্ছে রাত বারোটায় কেক কাটতেছিলাম।